নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দারুণ সুখবর। লোকসভা ভোটে জিতে মহিলাদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবচেয়ে লাভজনক প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে বন্ধুরা, জুন মাসে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করেছে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লোকসভা ভোটের আগে মা বোনেদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আর বন্ধুরা, এই প্রকল্পের টাকা বৃদ্ধি হতেই লোকসভা ভোটে ব্যাপক জয় পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো বন্ধুরা, আরও একবার মা বোনেদের জন্য চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে বন্ধুরা, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডাবল করার কথা চিন্তা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা শুনে অত্যন্ত খুশি মা বোনেরা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, এছাড়া বন্ধুরা জুন মাসে যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা আসতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডারে আবারও বাড়তে চলেছে টাকার পরিমাণ। 1000 বা 1200 টাকা নয়, এবার 1500 টাকা ও 2000 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই টাকা কবে থেকে বাড়ানো হবে, বাড়তির টাকা মহিলাদের কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে সবচেয়ে লাভজনক প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মে মাস পেরিয়ে আজ জুন মাসে 8 তারিখ, আর এখনও পর্যন্ত রাজ্যের 2 কোটি মহিলার মধ্যে শুধুমাত্র 22 লক্ষ মহিলার অ্যাকাউন্টে এই জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছেছে। কিন্তু বন্ধুরা, এবার লোকসভা নির্বাচনে রেজাল্ট বেরোনোর পর মহিলাদের জন্য আরও বড় চমক আসতে চলেছে। কেউ কেউ এক্ষেত্রে মনে করেছেন যে 2024-এর লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার তৃণমূলকে ইন্ধন জুগিয়েছে। বিরোধীদের একাংশ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করার কথা বললেও ভোট যেতে তাদের যোগ্য জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে যে আপডেট দিয়েছেন তাতে অত্যন্ত খুশি রাজ্যের মা বোনেরা। তিনি জানান, আমরা যখন 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করি তখন সাধারণ ঘরের মহিলাদের 500 টাকা করে দেওয়া হতো আর তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো। কিন্তু সময়ের সাথে সাথে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লোকসভা নির্বাচনের আগে আমরা সেই টাকা বাড়িয়ে 1000 এবং 1200 টাকা করেছি। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গত মে মাসে ভোটের কাজ চলার জন্য অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রসেস করা যায়নি। তাদের জন্য এবার জুন মাসে মে ও জুন দু মাসের টাকা 2000 ও 2400 টাকা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বিগত মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কারণ নেই, আপনাদের মে মাসের টাকা এই জুন মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে আর কবে থেকে এই বাড়তি টাকা আসতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এভাবে মানুষ যদি আমাদের পাশে থাকে তবে পরবর্তীকালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার টাকা আরও বাড়ানো হবে। আমরা সর্বদাই মা বোনেদের পাশে থেকেছি এবং তাদের সব রকম দিক দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর বিশেষজ্ঞরা এটাকে ভবিষ্যতের ইশারা বলে মনে করছেন। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ল ভোটের ঠিক আগে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধিকে কাজে লাগিয়ে লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তেই বাংলার অধিকাংশ আসনে জয় ছিনিয়ে নিয়েছেন। এবার প্রকল্পের টাকা আরও বাড়ানোর দিকে নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি বন্ধুরা, তৃণমূলের বিভিন্ন মহলে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডাবল করার খবর শোনা যাচ্ছে। কারণ রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোট আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেন, আর সেই কারণে আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা 1500 ও 2000 টাকা করা হতে পারে। খুব তাড়াতাড়ি টাকা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বর্তমানে 1000 টাকা করে পাচ্ছেন তারা 1500 টাকা পাবে, আর যারা 1200 টাকা পাচ্ছেন তারা 2000 টাকা করে পাবে। আর প্রকল্পের এই টাকা খুব তাড়াতাড়ি বৃদ্ধি করা হবে বলে জানা গিয়েছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই জুন মাসে কারা কারা বাড়তি টাকা পাবে আর নতুন যেসব আবেদনকারী আবেদন করেছেন তারা বা কবে টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী বিগত কয়েক মাস ধরে মাঝে মাঝে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আবার অনেক মহিলা এমন রয়েছেন যারা বহুদিন হয়ে গেল আবেদন করে রেখেছেন, তবে এখনো পর্যন্ত প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি।
নবান্ন থেকে জানানো হয়েছে বন্ধুরা, যে বা যারা বিগত কয়েক মাস লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সময় মতো পাননি, এবার জুন মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে অতিরিক্ত টাকা। রাজ্যে যে সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বন্ধুরা বেশিরভাগ মহিলার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু বহুদিন ধরে তারা প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বকেয়া টাকা সহ এই জুন মাসের টাকাটিও দেওয়া হবে। এক্ষেত্রে বন্ধুরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বিগত কয়েক মাস লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। তবে জুন মাসে সমস্ত অসুবিধার সমাধান করা হয়েছে। জুন মাসে প্রকল্পের মা বোনেরা পাবে 3600 টাকা, 3000 টাকা, 2400 টাকা ও 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত মা বোনেরা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই জুন মাসে অতিরিক্ত টাকা পেতে চলেছেন। এছাড়া বন্ধুরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, তারাও এই জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, আজ রাজ্যের কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। বন্ধুরা মে মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যায় সেখানে লক্ষ্মীর ভান্ডার পেমেন্টের ক্ষেত্রে অনেক অসামঞ্জস্য রয়েছে। অনেক মহিলার অ্যাকাউন্টে মাসের 2 তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকে আবার 16 তারিখ থেকে 17 তারিখ লেগেছে টাকা পেতে। এবার জুন মাসে এই অসামঞ্জস্য দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, জুন মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনার সকলেই জুন মাসের টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না, সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা আজ যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে রাজ্য সরকারের তরফ থেকে, তার মধ্যে রয়েছে মালদা, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি। এই জেলাগুলিতে বন্ধুরা আজ মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। তাই তো বন্ধুরা প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, কেউ আগে পাবেন, কেউ পরে পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই বন্ধুরা আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংকের ব্যালেন্স চেক করবেন, আপনারা সকলেই অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে বন্ধুরা সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া হবে এমনটা নয়, কেউ আগে পেতে পারেন, কেউ পরে পেতে পারেন টাকা। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।